বোলপুর থানার আইসিকে কদর্য ভাষায় আক্রমণ, আর সেই ঘটনায় বীরভূম পুলিশের কাছে রিপোর্ট তলব করেছিল জাতীয় মহিলা কমিশন। যদিও সেই রিপোর্টে সন্তুষ্ট হয়নি জাতীয় মহিলা কমিশন এবং যে কারণে বীরভূমের এসপিকে দিল্লিতে এবার তলব করা হলো, হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে। বীরভূমের জোড়া রিপোর্টে অসন্তুষ্ট জাতীয় মহিলা কমিশন, এবার সশরীরে বীরভূমের পুলিশ সুপারকে হাজির হওয়ার নির্দেশ এনসিডব্লিউ এর। পয়লা জুলাই বেলা বারোটায় ডেকে পাঠানো হয়েছে এবং এসপি না আসতে পারলে এসডিপিও কে আসতে হবে, একাধিক নথি নিয়ে আসতে বলা হয়েছে দিল্লিতে, না এলে আইনানুগ ব্যবস্থার হুঁশিয়ারি এনসিডব্লিউ এর, খবর সূত্রের।
Anubrata Mondal একজন থানার ইনচার্জ, ওসি র্যাঙ্কের একজন অফিসারকে যেভাবে তার মা এবং স্ত্রী হওয়ার জন্য যে ভাষা প্রয়োগ করে যা ভিডিও রেকর্ড আজকে পাবলিকলি এসছে, কমিশন শুনেছে, সেইটা মানে একজন officer in charge of police station তিনি সেটা সহ্য করেছেন, ফোনটা কেটে দিতে পারার সাহস নেই। আজকে বাংলায় পুলিশের অবস্থাটা কোন জায়গায়, আমরা সুমোটো কগনিজেন্স নিয়েছি, প্রথম চিঠি দিয়েছি, আমরা সাথে সাথে আমাদের ডিজিকে, ডিজি পুলিশকে দিয়েছিলাম, এবং যেহেতু ডিস্ট্রিক্টের in charge S P Birbhum, S P Birbhum আমাদের সঙ্গে সঙ্গে বাহাত্তর ঘন্টার আগেই রিপোর্ট দিয়েছেন এবং তিনি কমপ্লাই করেছেন, which is পিঠ ঠেকানো দায় সারা একটা বলে না সেই ধরনের, মানে ধরি মাছ নাচই পানি। আমরা একেবারেই এই যুক্তিতে এই বক্তব্যে পুলিশের খুশি হইনি, যার জন্য personal appearance of S P Birbhum আমাদের অফিসে ডাকা হয়েছে এক তারিখ। এটা সি।
আর এবার আপনাদের সামনে রাখবো বিতর্কিত সেই অডিও ক্লিপ, বোলপুর থানার আইসির সঙ্গে অনুব্রত মণ্ডলের কথোপকথন এবং যেখানে একেবারে কদর্য ভাষায় আক্রমণ করেছিলেন তিনি। ঠিক কি ছিল সেই অডিও ক্লিপে শোনাবো আপনাদের।
হ্যালো, হ্যাঁ বলুন।
তোর পরশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো। বল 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 বল
হ্যালো,
বল।
না, আপ- আপনি কি বলছেন?
আমি Anubrata Mondal বলছি। বল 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 বল। তুই ফোনে রেকর্ড করছিস, আমি সব জানি।
না না
পরশু যখন পরশু যখন ডেপুটেশন দেবে না, তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে আসবে।
না, কি হয়েছে, মানে ঘটনাটা কি?
জানিস না সিঙ্গিতে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
এই পরশু তো কাল পরশু ডেপুটেশনের ডেট কর, বার করে তেরো হাজার বোলপুরের লোক হয়েছে না।
তেরো হাজার?
বারো হাজার লোক হয়েছিল বোলপুরে।
প্রচুর লোক।
কথা বলেছি তোর মাকে ইচ্ছা হচ্ছে রে আর বউকে এখান কি ছেলে কবে দিবি
আপনি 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 একজন দায়িত্বপ্রাপ্ত লোক, আপনি এভাবে কথা বলছেন?
মা তোর ডেপুটেশন, এই পরশু ডেপুটেশন ডেট কর। ওকে অফিস থেকে ওই ঘর থেকে বার করার দায়িত্ব আমার। রাজীব কুমার, আমি Anubrata Mondal বলছি। সরাবে না নাকি? হ্যাঁ, পরশু ডেপুটেশন দিয়েছি, একে মারবে কি মারবো দেখুন আমি। এ আমার দশ হাজার লোক হয়েছে বোলপুরে, দশ হাজার বারো হাজার লোক হয়েছে। হম, এ কাজলের গু খায়, তাই রে? তাই তো রে, ভুল বললাম
আমাদের আমরা কারোর লোক নই, আপনি ভুল ভাবছেন।
তোর। পরশু ডেপুটেশনে ডেট কর, আমি যাবো থানাতে। ওর চুলের মুঠি ধরে আমি বার করে নিয়ে আসবো ওখান থেকে।
আপনি এভাবে কেন বলছেন? হ্যাঁ।